শুরু হয়ে গেল সোনা ও রূপার মাঝে ঝগড়া। উর্মির চক্রান্ত বুঝবে সোনা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব চার জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ঘড়ির কাঁটা রাত দশটা ছুঁই ছুঁই। বৃষ্টি তখনও থেমে যায়নি। চারদিকে যেন প্রকৃতি নিজে একটা অদৃশ্য উত্তেজনা ছড়িয়ে দিচ্ছে। এই উত্তেজনার কেন্দ্রবিন্দু এখন সোনা ও রূপা, দুই বোন, দুই পৃথিবী, দুই মন। কিন্তু মাঝখানে একটাই সমস্যা, উর্মির চক্রান্ত। রান্নাঘরে হঠাৎই একটা থালা পড়ে যায়। রূপার গলা চেঁচিয়ে ওঠে, তুই এটা ইচ্ছে করে করলি, তাই না সোনা? সব সময় তুই ভাবিস আমি ছোট, কিছু বুঝি না, কিন্তু আমি আজ সব বুঝে গেছি। সোনা হতবাক হয়ে তাকায়, রূপা, আমি কিছু করিনি, আমি তো শুধু বলেছিলাম। চুপ, আমাকে বুঝিও না, তোকে আমি আজ আর বিশ্বাস করি না। সকলে ছুটে আসে, মায়া, দাদু, এমনকি উর্মিও। কিন্তু উর্মির চোখে এক অদ্ভুত তৃপ্তি। চুপচাপ দাঁড়িয়ে থাকে সে। তার পরিকল্পনার প্রথম ধাপ সফল। দিন কয়েক আগে উর্মি ঠিক করে ফেলে, এই সংসারে শান্তি থাকতে দেওয়া যাবে না। কারণ সোনা আর রূপার ভালোবাসা যেন ওর ব্যক্তিগত অপমান। বিশেষ করে যখন অনুরাগ সবসময় সোনার পাশে দাঁড়ায়। তাই সে রূপার কানে ধীরে ধীরে বিষ ঢালতে শুরু করে, সোনা তোর উপর আধিপত্য করতে চায় রূপা, দেখিস না সবসময় তোকে ছোট করে। তুই কি ভাবিস অনুরাগ তোকে পছন্দ করে? কখনো না। রূপা প্রথমে পাত্তা দেয়নি, কিন্তু উর্মির কথাগুলো ক্রমশ মনের গভীরে ঢুকে যায়। আর আজ সোনা একটি নিরীহ কথা বলতেই সেটা বিস্ফোরণের রূপ নেয়। ঘটনা শুনে অনুরাগ দ্রুত আসে। সে চায় না দুই বোনের মাঝে এমন দূরত্ব হোক। সে রূপার হাত